খাদ্যরসিক বাঙালিদের জন্য বিরাট সুখবর, ফুড ফেস্ট হতে চলেছে শৈরী মিডিয়া কমিউনিকেশনসের উদ্যোগে মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে। দেখুন কাজ চলছে, এই সামনের 8 তারিখ 8ই মার্চ থেকে শুরু হবে, 13ই মার্চ অবধি চলবে। রাস্তার ওপরের একদম সুভাষ মাঠ, দেখুন এখানেই বিভিন্ন মেলা টেলা হয়। এখানে চলছে সেই প্যান্ডেল তৈরির কাজ। আমরা আস্তে আস্তে আপনাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যেখান দিয়ে আমরা যাচ্ছি এটা যশোর রোড। এই যশোর রোড থেকে একদম বারাসাতের দিকে যেতে এই যে গেট, আমরা ঢুকছি সুভাষ ময়দানে। এই মাঠেই ফুড ফেস্ট হবে। আমরা উদ্যোক্তাদের সঙ্গেও কথা বলবো। এখন কাজ চলছে জোর কদমে। আমি আপনাদের একটু দেখিয়ে নিই মাঠটা। পুরো মাঠ জুড়ে চলছে প্যান্ডেল, বিভিন্ন স্টল হবে, তলায় পাটাতন, বিভিন্ন ধরনের স্টল। কতগুলো স্টল হবে, কিসের কিসের স্টল হবে, কোন কোন খাদ্য সংস্থা বা কোম্পানি এখানে আসবে, সে সবটাই আমরা জেনে নেব উদ্যোক্তাদের কাছ থেকে। আপনারা দেখছেন প্রশস্ত মাঠ মধ্যমগ্রাম চৌমাথার একদম ওপরেই। তো এখানে যারা উদ্যোক্তা আছেন তাদের সঙ্গেও আমরা কথা বলবো। এখানে প্রতিদিন সন্ধেবেলা সাংস্কৃতিক প্রতিযোগিতা, সরি, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ বাঁধারও কাজ চলছে। দেখতে পাচ্ছেন কি বিরাট বড় মঞ্চ, কতটা দৈর্ঘ্য প্রস্থ সবটাই জেনে নেব। এখন প্রশ্ন হচ্ছে আগামী 8 তারিখে উদ্বোধন। এই দেখুন মঞ্চ, কত বড় মঞ্চ। হ্যাঁ, এই মঞ্চটা পাশাপাশি এটা একটা অফিস ঘর হয়েছে অস্থায়ী। আর এদিক থেকে পুরো স্টল কাজ চলছে, পুরো স্টল মাঠ ঘিরে পুরো স্টল। আমার তো ধারণা অন্তত 50-55টা স্টল হবেই। যাই হোক, আসুন আমরা এরপরে যারা উদ্যোক্তা তাদের কাছ থেকে সার্বিক বিষয়টা জেনে নিই। নমস্কার। আজকে আপনাদের কাছে বিশেষত যারা খাদ্যরসিক, বাঙালি মানেই খাদ্যরসিক, তো আপনাদের কাছে একটা বড় খবর দিতে এসছি। সেটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে আগামী 8 তারিখ থেকে, মানে এই সামনের 8ই মার্চ থেকে 13ই মার্চ অবধি একটা গ্র্যান্ড ফুড ফেস্টিভ্যাল হতে চলেছে। তো এটা করছে মূলত শৈরী মিডিয়া সলিউশনস।
আমরা তাদেরই যারা কর্মকর্তা, সম্পাদক অভিষেকবাবু আছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। আরও একজন কর্মকর্তা আছেন, মূল বিষয়গুলো জেনে নেব। কারণ আমাদের যারা আপনারা দর্শক শ্রোতা, আপনারাও অধীর আগ্রহে হয়তো অপেক্ষা করছেন যে কবে আসতে হবে, কি কি খাবার পাওয়া যাবে, হ্যাঁ, কতগুলো স্টল, সবটাই জেনে নেব। আচ্ছা অভিষেকবাবু, আপনাকে প্রথমে স্বাগত জানাই। বলছি, আপনারা যে ফুড ফেস্টিভ্যালটা করছেন শৈরী মিডিয়া সলিউশনসের পক্ষ থেকে, তো এটা তো মধ্যমগ্রামে আপনাদের প্রথম,
মিডিয়া সলিউশন। হ্যাঁ, আমাদের মধ্যমগ্রামে এই বছরের প্রথম শরীর।
শৈরীর এবছরে প্রথম। তো আপনাদের এখানে তো দেখলাম মাঠ জুড়ে সব স্টল তৈরি হচ্ছে, প্রস্তুতি হচ্ছে।
একদম।
তো 8 তারিখের মধ্যে কি পুরোটা আশা করি কমপ্লিট হয়ে যাবে?
6 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 6 তারিখ রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাতে 7 তারিখ থেকে আমাদের স্টল সাজানো শুরু হয়ে যাবে। যারা স্টলার যারা নিয়েছে, যে যে ব্র্যান্ডগুলো আসছে, তারা সাজানো শুরু করবে তাদের কাজ। 8 তারিখ থেকে মেলাটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, 8 তারিখে উদ্বোধন হচ্ছে এই মেলার, শুনে নিলেন। 7 তারিখের মধ্যে মাঠ পরিপূর্ণভাবে সেজে উঠবে। কতগুলো স্টল থাকছে?
অ্যাপ্রক্স 50টার মতন স্টল থাকছে এবারে।
আচ্ছা,
এবং এই মেলার একটা বিশেষত্ব হলো, পশ্চিমবঙ্গের সর্বপ্রথম কোনো প্রাইভেট মেলা যেটা সমস্ত stall Food Safety and Standard Authority of India মানে ফ্যাসাই লাইসেন্স যাদের আছে, আমরা স্টল শুধুমাত্র তাদেরকেই দিচ্ছি। কারণ মানুষের খাওয়া একটা, সেটাও একটা সেফটি, একটা স্ট্যান্ডার্ড মেনটেন যদি না হয়, অনেক ধরনের খাদ্য মেলা হয়, কিন্তু আমরা চেষ্টা করেছি মানুষের কাছে যে বেস্ট জিনিসটা পৌঁছে দেওয়ার, যাতে সেই স্ট্যান্ডার্ডটা, সেই সেফটি, সেই মেজারমেন্ট যে ইয়েটা আছে সেটা যাতে মেনটেন হয়।
তাহলে বুঝতেই পারছেন যে মানুষের স্বাস্থ্য সম্পর্কেও উদ্যোক্তারা কতটা সচেতন, যে এই ফুড ফেস্টিভ্যালে এমন একটা স্টলও খুঁজে পাবেন না যেটা ফ্যাসাই মানে অ্যাফিলিয়েটেড নয়। প্রত্যেকের ফ্যাসাই সার্টিফিকেটটা থাকা বাধ্যতামূলক। এটা আপনাদের আমরা।
এবং এটা পশ্চিমবঙ্গের সর্বপ্রথম প্রাইভেট মেলা যার সমস্ত স্টল ফ্যাসাই নিয়ে হচ্ছে। আরও অনেক বড় বড় মেলা হয়, খাদ্য মেলা হয়।
আচ্ছা অভিষেকবাবু, মোটামুটি মানুষ তো আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি, আশা করি এখানে সব ধরনেরই খাবার থাকবে।
একদম একদম।
তো মোটামুটি যাদের আমরা নাম পাই বিভিন্ন ক্ষেত্রে, সে বিরিয়ানির ক্ষেত্রে বলুন, মোমোর ক্ষেত্রে বলুন, মিষ্টির ক্ষেত্রে বলুন, এরকম কিছু নাম আপনাদের কাছ থেকে শুনতে চাই। মানুষ জানতে চায় যে এরকম কোন কোন খাবার তাদের সম্ভার নিয়ে আসছে।
দেখুন, মেন ব্যাপার হচ্ছে যেটা আমরা চেষ্টা করেছি যে বারাসাত, মধ্যমগ্রাম এবং তার বাইরের মানে কলকাতা এবং কলকাতার বাইরেরও কিছু ইয়ে আছে যাদেরকে আমরা এখানে আনতে পারি। তো এখানে যেরকম অথেন্টিক সি ফুড পাবেন আপনি, এখানে সেরকম ফার্স্ট টাইম কোনো মানে মেলাতে, প্রাইভেট মেলাতে যেখানে বারবিকিউ নেশন থাকছে, বার্গার কিং থাকছে, পিৎজা হাট থাকছে পিৎজার ক্ষেত্রে, এবং সর্বোপরি মানে উত্তর কলকাতার প্রথম যে আপনার নিজাম আছে, নিজাম যেটা আপনার হচ্ছে নিউ মার্কেটে আছে, হ্যাঁ, এবং নিজাম এখানে থাকছে, আছে সেগুলোও আছে, মেক্সিকান আছে, ইতালিয়ান আছে, চাইনিজ আছে, ঠিক আছে।
হ্যাঁ, নিজাম খুব নাম করা।
তো সব মিলিয়ে মিশিয়ে আমরা
মানে অভিষেক বাবুরা, আসল কথা হচ্ছে যে এই ফুড ফেস্টিভ্যালে সারা বিশ্বকে চৌমাথা মাঠে নিয়ে আসবেন,
সেই চেষ্টায় আছি।
মানে বিভিন্ন পদের, বিভিন্ন দেশের বিভিন্ন যে স্পেশাল খাবারগুলো আপনারা এখানে পাবেন। এবং সময়টা হচ্ছে 3টে থেকে 8টা।
2টো থেকে রাত্রি 10টা।
ও রাত দুপুর 2টো থেকে রাত 10টা পর্যন্ত এই ফেস্টিভ্যাল চলবে। এখনই অনেকে হয়তো প্ল্যান করছেন কবে আসবেন, কি খাবেন। আরও মজা থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে।
এবং আরেকটা সারপ্রাইজ আছে মধ্যমগ্রামবাসীর জন্য, ঠিক আছে।
আচ্ছা, আর একটা সারপ্রাইজ শুনে নিন,
প্রথম মেলাতে, আমাদের খাদ্য মেলাতে অঙ্কুশ, মানে আমাদের বাংলার যে সুপারস্টার আছে অভিনেতা অঙ্কুশ, তার টিম মির্জা নিয়ে এখানে উপস্থিত থাকছেন এই খাদ্য মেলার সময়।
অঙ্কুশের গান শুনতে শুনতে খাবেন, কিন্তু দেখবেন যেন ওই গলায় হাড় বা কাঁটা কিছু ঢুকে না যায়, আটকে না যায়। খুব মনোরম বিষয়। সমস্ত রকম পারমিশন নিয়ে একদম প্রথাগতভাবে এই মেলাটা এনারা করছেন। আমরা আমাদের সমস্ত দর্শক, শুভার্থী, শুভানুধ্যায়ীদের বলবো যে আসুন, অন্তত দেখে যান এবং খেয়ে আপনাদের মতামতটাও দিয়ে যান। আচ্ছা, এর পরের পার্টে যেটা আমাদের সাংস্কৃতিক সম্পাদক আছেন, তার সঙ্গে একটু কথা বলে নেব কী ধরনের সাংস্কৃতিক বিষয়গুলো অনুষ্ঠিত হচ্ছে। তো অভিরূপের কাছে একটু আসি যে কি কি ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে থাকবে।
হ্যাঁ, তো আমাদের খাওয়ার সাথে সাথে যেটা আমাদের অভিষেক দা আমাকে হেল্প করবে এটা বলতে, যে সবসময় আমরা চেষ্টা করি খাওয়া দাওয়ার সাথে একটু গান বাজনা না হলে বাঙালিদের হয় না। বাঙালিরা তো বরাবর, হ্যাঁ, আর বাঙালি অবাঙালি সবাই মানে গান শুনতে, প্রোগ্রাম দেখতে কেনা ভালোবাসে।
হজমটা হয়
আর আমাদের স্টেজ হয়তো আপনি হয়তো ভিডিওতে কভার করেছেন, স্টেজের সাইজ অভিষেক দা বলে দিচ্ছে। অভিষেক দা, কত স্টেজের সাইজ?
স্টেজের সাইজ আছে 30 by 40 feet.
একদম 30 বাই 40 ফিটের স্টেজ।
30 by 40 feet, মানে এটা মনে হয় মধ্যমগ্রামে সব থেকে বড় স্টেজ এই মুহূর্তে, এত বড় স্টেজ হয়নি।
হ্যাঁ,
যাতে করে যারা নাচ করবে বা গান করবে, পেছনে যে সেটিংস থাকবে, ওভারঅল তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং যাতে পর্যাপ্ত পরিমাণে জায়গাটা পাওয়া যায় এবং তারা কমফোর্টেবলি পারফর্মটা করতে পারে।
আর আমাদের প্রোগ্রাম বলতে প্রোগ্রাম যেরকম ইউজুয়ালি হয়, আমাদের সঙ্গীত পরিবেশনা থাকবে, নৃত্য পরিবেশনা থাকবে, তার সাথে আবৃত্তি থাকবে, শ্রুতি নাটক থাকবে, ব্যান্ডের প্রোগ্রাম থাকবে, আর আধুনিক গান সব রকম থাকবে। আর এই প্রোগ্রামের সবচেয়ে বড় কথা হচ্ছে যে মধ্যমগ্রামের হারমোনিকা নিয়ে একটা প্রোগ্রাম হবে, হারমোনিকা প্লেয়িং। তো গৌরব দাস বলে একজন আছেন, তিনি আসবেন।
নতুনত্ব।
হ্যাঁ, তো একটা ওই অ্যাম্বিয়েন্সটা খাওয়া দাওয়ার জন্য একদম পারফেক্ট। শুরু হবে অ্যারাউন্ড 6, 6:30 এরকম সময় থেকে, আর 9:30, 10 এরকম পর্যন্ত প্রোগ্রাম চলবে। তার মধ্যে আমাকে প্রপারলি অ্যারেঞ্জ করতে হবে, তার মধ্যে পাবলিক ইন্টারাকশান আছে, আর সেসবের জন্য আমরা সবাইকে সুযোগ দিতেও পারিনি ইচ্ছা থাকা সত্ত্বেও। ব্যাস এই আর কি, মানে সব রকমই থাকবে প্রোগ্রাম, সব রকম খাওয়া যেমন থাকবে সব রকম টাইপের প্রোগ্রামও থাকবে। আর আমাদের এখানে আরেকটা হচ্ছে যে অভিষেক অলরেডি কভার করলো, মানে সম্পাদক, আমাদের এখানে মার্চে 8 থেকে 13-র মধ্যে আমাদের মিডিয়া পার্টনার যেরকম থাকছে, আমাদের সেরকম মুভি পার্টনার থাকছে। মুভি পার্টনার হবে হচ্ছে, মুভি পার্টনার আমাদের হচ্ছে মির্জা, অঙ্কুশের যে নতুন যে মুভি বেরোচ্ছে মির্জা, ওটা আমাদের মুভি পার্টনার।
মানে তার মানে ওই
ঈদের সময়
মির্জারও একটা এ হবে, প্রিমিয়াম হবে,
হ্যাঁ, মির্জার প্রিমিয়ার ঠিক বলবো না, but that will be kind of team Mirza এখানে প্রমোশনের জন্য এখানে আসবে, আমাদের সাথে আসবে, এখানে দর্শকদের সাথে ইন্টারাকশন
আসবে, প্রমোশন। ঠিক,
ইন্টারাক্ট করবে।
করবে। তো এটা একটা বাড়তি পাওনা যারা দর্শক, যারা খাদ্যরসিক মানুষ তাদের কাছে। ব্যাস এইটুকুই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদের। আমি এবারে আমন্ত্রণ করছি আমাদের দর্শক শ্রোতা প্রত্যেকের কাছে যে আসুন, এদের এই যে শৈলী মিডিয়া সলিউশনসের পক্ষ থেকে যে গ্রেট ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, মানে আমি এটাকে বলবো গালা ফুড ফেস্টিভ্যাল, সেখানে আসুন, উপভোগ করুন, অন্যদের নিয়ে আসুন এবং এটাকে আপনারা যত বেশি সংখ্যক পারেন আপনারা একটু শেয়ার করে দিন, অন্যরাও যাতে জানতে পারে। নমস্কার, আবার দেখা হবে মেলার প্রাঙ্গণে।